তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে কিন্তু একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, আর সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো এই দেখো, আমি কিন্তু শাড়ি টাড়িগুলো বার করে নিয়েছি। তো কোথায় যাব বলো তো? যাব হচ্ছে আজকে বিয়ে বাড়ি। তো অনেক দিন বাদে কিন্তু একটা বিয়ে বাড়ি পেয়েছি। তো এই দেখো, আমি শাড়িটা কিন্তু পরে নিয়েছি। তো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো, ফাইনাল রেডিটা কিন্তু হয়ে নিই, তারপর হচ্ছে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো তোমার দাদা ভাই ছেলে ওপাশে রেডি হচ্ছে আর মেয়েও রেডি হচ্ছে। তো এই দেখো, আমার কিন্তু এটা ফাইনাল লুক। তো কেমন লাগছে কিন্তু বলো। তো এই যে পুরো রেডি হয়ে গেছি। তো সেরকম কিছু আর সাজুগুজু করলাম না, যেহেতু ঘরের পাশেই একদম বিয়ে বাড়ি, তো সিম্পলের মধ্যেই একদম রেডি হয়ে নিয়েছি। আর এ দেখো হচ্ছে আমার মেয়ে, তো আমার মেয়েও কিন্তু রেডি হয়ে নিয়েছে। তো আমি আর আমার মেয়েকে দুজনকেই কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো এবার যাব বিয়ে বাড়িতে। তো এই দেখো চলে এসেছি কিন্তু বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে মানে খুব একটা লোকজন যদিও বলেনি, নিজেদের মধ্যেই ছিল ছোটোখাটো। তো এই যে সবাই আছে এখানে। তো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই উপরে ওই যে বউ ওখানে বসে আছে, যদিও বউয়ের কাছাকাছি যাইনি আমরা, ওই শুধু গিফটটা দেওয়ার সময় যাওয়া হয়েছিল ব্যাস। তো এই দেখো চলে এসেছি কিন্তু ফুচকা রেস্টুরেন্টে। বিয়ে বাড়ি যাব ফুচকা খাবো না তা তো হতে পারে না বলো। তো চলে গেলাম আমি আর আমার মেয়ে ফুচকা খেতে। এই যে তো তোমরা কে কে ফুচকা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সাউন্ডটা কমাতে বলো।
এই সাউন্ড কমা, সাউন্ড কমা।
তো তোমার দাদাভাইকেও বললাম ফুচকা খাওয়ার কথা, তোমার দাদাভাই ফুচকা খায় না, ও পছন্দ করে না খুব একটা। তো যাই হোক, ফুচকা কিন্তু খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো সবাই কিন্তু নাচ করছিল, তো আমরাও পাশে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো চলো এবার যাবো হচ্ছে খাওয়া দাওয়ার ওখানে। তো চলো খাওয়া দাওয়া করেছি, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, যেহেতু মোটামুটি ভিড় ছিল ওই জন্য আর ওটা শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে। তো খাওয়া দাওয়া করে চলে এলাম কিন্তু এই দেখো বাড়িতে। তো বাড়ি এসে সবাই ফ্রেশ হয়ে ছেলে মেয়েও শুয়ে পড়েছে, তোমার দাদাভাইও শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়লাম।